আমি মধ্যবিত্ত ঘরের একটা মেয়ে, আমার নাই কোনো স্বপ্ন, নাই কোনো আশা, নাই কোনো কিছু। একমাত্র সম্বল থাকলে এই সোনাটাই আমার সম্বল, এটাই আমার সব দুনিয়া, এটাই আমার টাকা, এটাই আমার পয়সা। আমি যখন আমার সাজিদকে নিয়ে এত কষ্ট করছি, আমার সাজিদ দুনিয়াতে আসার আগে আমি এক একটা রাত এক একটা দিন মনে হয়েছে যে আমার এক একটা বছরের মতো লাগছে। এই সাজিদ আসার আগে এমন কোনো মানুষ আমাকে বলে নাই যে এই বাচ্চাটা আসার আগে এত কষ্ট, এত কিছু, আসলে জানি না জানি কত টাকা পয়সা খরচ হয়, না জানি কত কিছু। আমার সাজিদ পেটে থাকা অবস্থা আমি অনেক কষ্ট করছি যখন, তখন অনেক মানুষই আমার নিয়ে মজা করছে, আমি নাকি নাটক করি, আমি নাকি কি এই সেই অনেক কিছু বাজে মন্তব্য করছে আমার কিছু আত্মীয় স্বজনই, আমার কিছু কাছের লোক। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমি কষ্ট করছি না না করছি একমাত্র আল্লাহ পাক দেখছে, একমাত্র আমি, আর একমাত্র যেই মানুষটা আমার প্রিয় মানুষ, যে আমার সবসময় আমার পাশে থাকছে, সেই ব্যক্তিটা হইলো আমার স্বামী। আমি তার ঋণ কখনো শোধ করতে পারবো না। আমি সবসময় দোয়া করি, আল্লাহ আমার মাথার যত চুল আছে আমার স্বামীরে তুমি হায়াত দান করুক, আমার স্বামীরে তুমি বাঁচায় রাখো সারা জীবন। তো আমার স্বামীর জন্য সবাই দোয়া করবেন, আমার সন্তানের জন্য সবাই দোয়া করবেন।